রাসূল পদ্ধতি দিয়েছে একটি, আর আপনি আমি পদ্ধতি অনুসরণ করছি আরেকটি। প্রত্যেকটা ইবাদত লক্ষ্য করলে আমরা দেখতে পাই, আজকে সালাত থেকে শুরু করে সালাত, সিয়াম, প্রত্যেকটা জায়গায় আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি এক, আপনার আমার পদ্ধতি এক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন এভাবে সালাত আদায় করতে হবে, আপনি আমি করতেছি অন্যভাবে সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা ইফতারি এই সময় করো, সূর্য ডুবে যাচ্ছে, তোমরা ইফতারি করো। আপনি আমি তখন নিজে আরেকটা বানাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকবীরে তাহরিমা শুরু করে দিয়ে তোমরা সালাত আদায় করো এবং সালাম ফিরানোর মধ্য দিয়ে তোমরা সালাত শেষ করো। অথচ আপনার আমার সালাতের পরে দলবদ্ধভাবে যদি মোনাজাত না করি, তাহলে দেখা যাচ্ছে আপনার আমার পূর্ণাঙ্গ সালাত হচ্ছে না। তার মানে রাসূল পদ্ধতি দিয়েছে একটি, আর আপনি আমি পদ্ধতি অনুসরণ করছি আরেকটি। এটা শুধু সালাতের বেলায় বললাম, আপনি আমি সিয়ামের বেলায় শুরু করবেন, একেবারে সাহারি থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত সম্পূর্ণ আপনার আমার বানানো পদ্ধতিতে চলতেছে। তার পরবর্তীতে ইসলামের স্তম্ভের মধ্যে আরেকটি স্তম্ভ যেটা হজ পালন করা, আপনি আমি হজের মধ্যেও দেখলে দেখতে পাবো যে আপনার আমার সেখানেও নিজেদের মন গড়া রচিত রয়েছে। তার মানে সালাতে শুরু হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন যে তোমরা মুখে তোমরা নিয়ত করলেই নিয়ত হয়ে যায়, আর আপনি আমি আল্লাহ নবী নিয়ত করতে বলছেন, আর আপনি আমি তখন নিয়ত করতেছি। এরপরে যখন চলে আসতেছে, আবার যখন সালাত আদায় করার সময়, আবার সালাতের মধ্যে তো আমরা নিয়ম তো বানিয়ে নিয়েছি, যে কথাগুলো বলছি না, প্রাসঙ্গিকভাবে যে কথাটি চলে আসছিল যে ইবাদত কবুলের পূর্ব শর্তের মধ্যে একটি শর্ত হচ্ছে রাসূলের পদ্ধতিতে আপনার আমার ইবাদত করা, রাসূলের পদ্ধতিতে ইবাদত করা। তাহলে আপনার আমার পদ্ধতি যদি রাসূলের পদ্ধতি না হয়, তাহলে আপনার আমার ইবাদতটা কিন্তু গ্রহণযোগ্য হবে না।